গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, লাইফের খুঁটিনাটি আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে পঁচিশ তারিখ, তো আজকে হচ্ছে পঁচিশে মার্চ। তো তোমাদের কাছে চলে এসেছি আমার দোল উৎসব আমি কিভাবে পালন করেছি সেটাই নিয়ে। জায়গাটা আমার বাড়ির বেশ কাছে, আর এই জায়গাতে প্রতি বছর বসন্ত উৎসব পালিত হয়। আর এখানে আমার মেয়ের নাচের স্কুল প্রতিবারই অংশগ্রহণ করে। আসলে এই যে জায়গাটা, এখানে যতগুলো নাচের স্কুল আছে, গানের স্কুল আছে, সবাই মিলেই আর কি এই প্রোগ্রামটা করে আর কি। তো চলো প্রোগ্রামটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আর তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে সম্পূর্ণ এই দোলের দিনটা তিনটে ভাগে বিভক্ত, তো তিনটে ভাগ তোমাদেরকে পরপর দেখাচ্ছি। এটা হচ্ছে সকালের পর্ব। তো এখন অনেকটাই সকাল, প্রায় সাড়ে ছটা সাতটার মতো বাজে। তো আজকে খুব বেশি কথা বলবো না, খানিকটা তোমরা আমাদের সাথে এনজয় করতে থাকো। এই হোয়াইট ড্রেস পরাগুলো হচ্ছে আমার মেয়ের নাচের স্কুল নৃত্যছন্দম কলা কেন্দ্রের স্টুডেন্ট। আর তার পেছনে এই যে পুচকে পুচকে দেখছো, এগুলোও আমার মেয়ের নাচের স্কুলের জুনিয়র গ্রুপ। আর এই যে ইয়েলো পাঞ্জাবি পরা যে ছিল সে হচ্ছে আমার মেয়ের নাচের স্যার। আর বাদবাকি পেছনে যারা আছে তারা হচ্ছে এই এলাকারই বিভিন্ন রকম নাচের স্কুল, গানের স্কুলের স্টুডেন্ট। কন্টিনিউ তো এদিকে গান হয়ে চলেছে, বিভিন্ন রকমের রবীন্দ্রসঙ্গীত চলছে, তার সাথে কিছু ফোক গানও রয়েছে, সমস্তটাই বসন্তর সাথে রিলেটেড। আর এইদিকে আমরা মায়েরাও এক বিন্দু চুপ করে বসে থাকতে পারলাম না, আমরাও শুরু করে দিলাম। শেষে মেয়ের নাচের স্যার এসে বাধ্য হলো আমাদেরকে এই স্টেপটা ঠিকঠাক করে দেখিয়ে দিতে।
ছেলে মেয়েদের তো নাচের প্রোগ্রাম হলো, শেষে শুরু হলো মায়েদের একটা ডান্স প্রোগ্রাম। আসলে এই ডান্সটা হওয়ার সেরকম কোনো কথাই ছিল না। শেষের দিকেও নাচের স্যার এসে বললো এটা তোমরা করো। আর আমরা যে সবাই একদম নাচ টাচ জানি তাও না, মোটামুটি দু একজন জানি, আর বাদবাকি কেউই সেরকম জানে না। ওই গানের তালে তালে মেয়েদেরটা দেখে দেখে যেটুকু করা, তাই সেই জন্য বসন্তর ডাকে আমরাও কিন্তু একটু কোমর দুলিয়ে নিয়েছি। আর আমি তো অনেক বছর পরে একটু নাচলাম, অনেক মানে অনেক বছর পরে। আমিও নাচ শিখতাম, বিয়ের পরে সেটা ছেড়ে দিয়েছিলাম, তারপরে এই আবার একটু বসন্তের ডাকে কোমর দোলালাম।
গোপনে সে আমায় ভালোবাসে। ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন আনাগোনা। ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন আনাগোনা। নিত্যদিনের জানাশোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে গো। গোপনে সে আমায় ভালোবাসে। হাঁটু পাটু করে মন, কখন পাবো তারে সান। হাঁটু পাটু করে মন, কখন পাবো তারে সান। কোনারে কাছারি বুকে দর্শন আসে গো, দর্শন আসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
তারপরে আমরা বাড়ি ফিরে গেলাম। বাড়ি ফিরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আবার এখানে চলে এসেছি। আর ততক্ষণে এখানে রং খেলায় সবাই একদম মেতে উঠেছে। আরে happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi. কোথাও জায়গা নেই আর।
और জায়গা নেই, হয়ে যায়। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi, happy, এই হ্যাপি তোমারটা দিয়ে তোমাকে দিচ্ছি, হাতে ধরার জায়গা নেই।
এই চোখ বোঝো।
এই দাঁড়া, এই পুচকোটাকে দি, এই যে আমি স্ট্যাচু আমি মাটির মতো দাঁড়িয়ে আছি। তো যেহেতু অনেক সকালবেলা আমরা ওখানে চলে গেছিলাম, তো সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, বলতে পারো একরকম খালি পেটেই ছিলাম। তো এক ফাঁকে যে বাড়িতে এসেছিলাম জামা কাপড় ছাড়তে, তখন আর কি একটু সেদ্ধ ভাত বসিয়ে গেছিলাম, কর্তামশাই সেটা নামিয়ে রেখেছে। তো কর্তামশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর মেয়ে বাড়ি এসে জাস্ট একটু মুখ টুকগুলো ধুয়ে ভাতটা বেড়ে নিচ্ছি। এখন এটা সেরেই আর কি ব্রেকফাস্টটা সারবো। আর আমাদের গায়ে হাত পায়ে পুরো রং লেগে আছে, শুধু জাস্ট হাতটা একটু ধুয়েছি আর মুখটা, মাথায় টাথায় আবির ভর্তি। তো কী আর করা যাবে, এখন আবার ধোবো, আবার তো একটু নিজেদের মধ্যে রং খেলতে হবে না, তো সেই জন্য ধুইনি, ওগুলো ওইভাবেই ছিল। সেই অবস্থাতেই খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। আগের দিয়েই ঠিক করেছিলাম যে একটু পোলাও আর আলুর দম করব, কিন্তু আজকে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আমার আলুর দমটা প্রচুর নুন পড়ে গেছে। তোমাদেরকে মিথ্যে কথা বলে তো লাভ নেই, খেতে তো আমাদেরই হয়েছে, কিন্তু প্রচুর নুন পড়ে গেছিলো, কি করা যাবে, ওইটাই খেয়ে নিয়েছিলাম। যেহেতু পোলাও করেছিলাম তো খুব একটা অসুবিধা হয়নি। আর দেখতেই পাচ্ছ রান্নাঘর একদম পরিষ্কার ক্লিন, প্রেশারে আমার পোলাওটা রয়েছে, বাসন কোসন মাজা, ঘর ধোয়া সমস্ত কিছু টিপটাপ। কর্তামশাই যদিও একটু ঘরের কাজ আমাকে হেল্প করেছে আজকে। আর ওই যে মেয়ে বসে আছে মাথা ভরা আবির নিয়ে, কারণ আমার জন্য সবাই ওয়েট করছে, এখন সবাই ছাদে যাব, কারণ পরিবারের সাথে দোল না খেললে দোল উৎসব পালন করাই হবে না আমার। তোমাদের তো সবসময় বলে থাকি যে কোনো উৎসব কিন্তু আমি হৈ হৈ করে পালন করতে ভীষণ ভালোবাসি, সে আমাকে যে যাই বলুক না কেন আর যে যাই মনে করুক না কেন, যে কোনো ফেস্টিভ্যাল আনন্দ করে কাটাতে আমি ভীষণই পছন্দ করি।
হুম।
রেডি সেডি হয়ে ও এখানে রেডি সেডি হয়ে বসে রয়েছে,
বাবা মরা বাবা
ও এখানে রেডি সেডি হয়ে বসে রয়েছে আমার হাতে রং মাখবো বলে।
এ চুল।
দেখো মটর মতো দিচ্ছি কোনো।
এটাই হবে টপিক, রং খেলতে গিয়ে বরকে থাপ্পড় মারলাম। এটা তুমি ধরো তো আগে, এদিকে ঘোরাও,
ধরো তো ধরো তো।
এরকম করে কে রং মাখায়? হ্যাঁ? এরকম করে কে রং, ওটাকে ধরো।
ক্যামেরাটা অন করা আছে,
হ্যাঁ,
হাতে আঙ্গুল।
মুখড়ি পে রঙ্গ লাগা के बड़ा रंगीला সবরিয়া।
হুম।
কোনো যুক্তি আছে?
আমার তো ডবল প্রোটেকশন আছে।
তো মা এখানে বেরিয়েছিল স্নান করতে যাবে, তো মাকেও একটু রং মাখিয়ে দিলাম। তো সবাই মিলে আজকে খুব মজা করেছি।
হ্যাঁ মিশিয়ে দাও।
মাল্টি কালার রং কি করে হবে? মানে সব রকম নিতে পারবে না, ওই জন্য সব রকম মিশিয়ে দিচ্ছে।
মা সাদা জামা।
হুম,
ছাতাটা ছাতাটা বন্ধ করবি?
হ্যাপি হোলি।
কি করেছে? মুখে মাখিয়ে দিই তা কি হয়?
মুখে ওরকম করে লোকে মাখায়, মুখে ওরকম করে লোকে মাখায়, মুখে ওরকম করে লোকে মাখায়, হ্যাঁ মুখে ওরকম করে মাখায়, হ্যাঁ মুখে পারলে গালটা টিপে আমার চিপে একদম ইয়ে করে দেয়।
ছাতা মাথায় দিয়ে নাকি দোল।
এইটাই লেটেস্ট, ছাতা মাথায় দোল খেলতে হচ্ছে।
বিজেপি বিজেপি।
হ্যাঁ ও বিজেপি। তো তোমাদেরকে বললাম না আজকের দিনটা তিন ভাগে বিভক্ত। তো সকালবেলাটা যখন মাঠে ছিলাম তো ওটা ছিল ফার্স্ট পার্ট, বাড়িতে এসে যে রং খেললাম ওটা ছিল সেকেন্ড পার্ট, আর এই যে এখন যাচ্ছি এটা হচ্ছে থার্ড পার্ট। এই জায়গাটা না আমি গতবারও জানো তো রং খেলার সময় গেছিলাম, বিশেষ একটা কারণে এই জায়গাটায় হঠাৎ করেই পৌঁছে গেছিলাম, কিন্তু এবারও আমি যাচ্ছি কারণ জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এবার কিন্তু আমার সাথে আরও অনেকে আছে, ওই যে পেছনের স্কুটিগুলো তোমরা দেখতে পেলে, আমার সাথে আরও চারটে পাঁচটা স্কুটি ছিল। তো এখন আমরা চলে এসেছি নিউ টাউনের ইস্কন মন্দিরে। মন্দিরটা এত সুন্দর আর এত ভালো লাগে এই দিনটাতে, হয়তো প্রতিটা দিনই মানে প্রতিটা স্পেশাল দিনগুলোতে আর কি এরকম জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়, কিন্তু আমি যেহেতু গতবার দোলের সময় এসেছিলাম তো দেখে গেছিলাম, তো এইবার সেই জন্য সবাইকে বলাতে সবাই আমার সাথে এসেছে এই দিনটাকে সুন্দরভাবে উপলব্ধি করবে বলে। তবে প্রত্যেকের এসে খুব ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম ঘটেছে। এটা কিন্তু নিউ টাউনের একদম শেষ প্রান্তে ইস্কন মন্দিরটা তৈরি হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ তৈরি হয়নি, এখনও অনেক কিছু বাকি রয়েছে। তবে মন্দিরের ভেতরটা এত ভালো লাগে, আর এখানে যে ভোগ প্রসাদটা দেওয়া হয় সেটাও খেতে এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। একদম ফ্রি অফ কস্টে তোমরা এই ভোগ প্রসাদটা পেয়ে যাবে। লাইন দিয়ে জাস্ট একটা কুপন নিতে হবে, ওরা যে টাইম দেবে সেই টাইমের মধ্যে তোমাদের তোমাদেরকে আর কি ভোগের জন্য লাইনে দাঁড়াতে হবে। অনেক কিছু দেয়, মানে খিচুড়ি ভোগ দেয়, খিচুড়ি বলতে সাবুর খিচুড়ি দেয়, সাবুর আইটেমই দেয়। চালের জিনিস আমি কোনো দিনই পাইনি, মানে অন্য কোনো জিনিসই পাইনি। যখনই গেছি না, মানে যখনই মানে কি আমি তো গতবার বললাম না দোলের সময় গেছি, তো এই দিন আমি সাবুর যত রকম আইটেম, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, তারপরে স্যালাড টাইপের আইটেম, তারপরে তোমার পনির দিয়ে বেশ ভালো পনির মাখনা এই সমস্ত দিয়ে একটা তরকারি খুব ভালো দেয় এখানকার ভোগটা, যেটা খেতে কিন্তু মানে খুবই সুস্বাদু হয়। আর এই দেখো, এই হচ্ছে নিতাই গৌরাঙ্গ। মা মা আর বাইরের এই জায়গাটা মানে প্যান্ডেল করে খুব সুন্দর আয়োজন করা হয়, এখানে স্নান অভিষেকটা করানো হয় আর কি। আর যেটা দেখতে কিন্তু খুব খুব ভালো লাগে, এত সুন্দর মানে পার্ট বাই পার্ট ঘি, মধু, নারকেলের জল মানে ডাবের জল, তারপরে দুধ সমস্ত দিয়ে করা হয়। তারপরে একটা বেশ সুন্দর একটা প্রোগ্রামও হয় আর কি, আধ্যাত্মিক রিলেটেড আর কি। তো যেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়, মানে কত লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। তো আমাদের কুপন নেওয়া হয়ে গেছে, এখন আমরা এই জায়গাটায় বসেছি। আর এই জায়গাটা পা দিতেই না মনে হচ্ছিল কোনো ভেলভেটের ওপরে পা দিচ্ছি, কিন্তু এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ঘাসে পরিপূর্ণ। মানে আমি পা দিলে দেখতে পাবে যে আমার পাটা কতটা ডেবে যাচ্ছিল। আর এত সুন্দর ঘাস, জুতো একটুও পরে থাকতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সারা জায়গাটা এরকম খালি পায়ে হেঁটে বেড়াই, এত সুন্দর এই ঘাসগুলো করা রয়েছে।
পেয়েছিস তুই? পেয়েছিস? তুই নিয়েছিলিস তো? মা কোথায় তোর? মা কোথায়?
তো প্রথমে তো আমরা সাবুর পায়েস নিয়ে সবাই খেলাম, তারপরে তো যে কুপন কাটা হয়েছিল সেই কুপনের ভোগ প্রসাদও পেয়েছি, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। আর ফেরার সময় প্রচুর বৃষ্টি এসে যায়, তো তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হয়। তোমাদেরকে সমস্ত ভোগ প্রসাদের ফটোগুলো আমি লাস্টে দিলাম। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা।